কি হয়েছে আপনার সাথে আজকে?
নমস্কার। আজকে আমরা এখানে ওরিয়েন্টাল ওরিয়েন্টাল ক্লাব, আমরা এখানে আইসি প্রোগ্রাম করতে। তো প্রোগ্রাম করতে আইসি, প্রোগ্রাম করছি যথারীতি খুব ভালো, আমরা আপ্যায়ন করছে, সব কিছু পাইছি পাইছি।
খুব ভালো রেসপেক্ট।
প্রোগ্রাম শেষ প্রায় ধরেন নয়টা তিরিশ বা পঁয়ত্রিশ চল্লিশ এমন হইব সম্ভবত। আমরা তো টাইম দেখছি না, আমরা গান গাইতে আসছি, ক্লাবের সামনে ঘুরে আইছি ওই টাইমটাতে। তো স্যারে উঠলো, ওসি স্যার তো আমরা কইতে পারি না, স্যারে উঠলো, ওইটা প্রথমে আমার পেটটারে ধাক্কা দিয়ে পালাই দিল, এরপরে ফের একটা ধাক্কা দিল, হ্যাঁ ওরে একটা ধাক্কা দিল, ওরে ধাক্কা
মিক্সচার গাড়ির
না না, আমার আমার বুকে ধরে টান দিছে।
দিয়ে স্যারে ফালাই দিল, হ্যাঁ
অলরেডি আমার বুকে হাত দিছে ওসি ওসি সাহেব।
তো ধাক্কা দিয়ে ফালাই দিল, তো মিক্সচারটার টান দিছে। কতটুকুই আর কি, যে খুব খারাপ লাগছে যে এমন মানে বিহেভিয়ার আমরা ত্রিপুরা রাজ্যে
একজন ওসি হয়ে যে আমরা শিল্পীরার উপরে হাত দিব, ওই জিনিসটা আমরা অল ত্রিপুরার মধ্যে যারা কালচারেট আছে, যারা আমরা কালচারেট নিয়ে থাকি, গান বাজনা শিল্পী নিয়ে মঞ্চ মঞ্চ নিয়ে থাকি,
পাইছি, দুঃখ লাগলো ওই ব্যাপারটা। কিন্তু তবে আমি এই ক্লাবের অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং যারা মানে এই দর্শক ছিল বা দর্শনার্থীরা ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
একদম একদম
যেমন বিবিহারটা আমরা
ভাবছি না যে ওসি সাহেব হইয়া আমরা শিল্পীরার উপরে এভাবে হাত উঠাইব।
দীর্ঘদিন আপনারা শিল্পীর সাথে জড়িত, এমন ঘটনা কোনো সময় হয়েছে কিনা?
না না, আমি আমি গান গাইতেছি।
না না,
না কোনোদিন
না, ওই সময় আমি গান গাইতেছি, আমি নিজে গান গাইতেছি, আমার
কোনোদিন এরকম হয়েছে না, এই প্রথম আজকে।
আজকে প্রথম এই ঘটনা।
কোনো কিছু শিখাইছে না, আমার কোনো কিছু প্রশ্ন করছে না, ডাইরেক্ট আমার বুকে ধরে গেছে, টান দিছে।
হয়তো না, না এমন হয়েছে কেমন জানো, শোনান, এমন হয়েছে কেমন
মানে ইস্যুটা কি আছিল, কি ইস্যু নিয়ে এভাবে ইয়ে করছে?
কোনো কিছু কইছে না, কোনো কিছু প্রশ্ন করছে না।
এই কিছু কইতে পারতেন না, কইতে পারতেছিল
তাই নিয়ে উঠলো অ্যাকচুয়ালি ওসি সাহেব উঠছে উপরে উঠা গাড়ির মধ্যে উঠা ডাইরেক্টলি আগে মিক্সচার সাউন্ড মিক্সচার ফেলাই দিছে টান দিয়া, তারপরে আমার এই জায়গার মধ্যে ধাক্কা দিছে, তারপরে ওই আমার এখানে এদিকে আসো সামনে,
আমার ওই যে এই যে পেট, পেটটারে বালাই দিল, হ্যাঁ পেটটারে বালাই দিল, ওরে ধাক্কা দিল, ওরে ধাক্কা দিল,
আমি গান গাইতেছি, আমার তো কোনো কিছু একটা করবো যে বন্ধ করার লেগে কিছু একটা করবে,
না, ওনার ইস্যু কি আছিল? ওনার মানে ওনার কি ইস্যু আছিল যে কি কারণে আপনারা এমন করছে?
কোনো
এটা আমি কইতে পারি,
কিচ্ছুই জানি না আমরা, কিচ্ছুই
কিছু জানাইছে না।
আমরা জানি
জানি না, আমরা তো এমনকি কারোর তাইলে কারোর
কথা কইছিল আপনারা গাড়িতে ওঠার আগে কথা কইছিল আপনার সাথে?
আগে তো আমরা জানাইবো যে বন্ধ করে দাও,
তো এমন
হুম
কিচ্ছু জানাইছে না।
কিচ্ছু জানাইছে না, ডাইরেক্ট আমার এদিকে ধরছে, রাগ করে বন্ধ করছে, কইতেছে আমার এদিকে ধরলে।
এমন ফেস কোনোদিন আমরা করছি না। হয়তো আমরা প্রোগ্রাম করছি, আইয়া কইছে, ওই যেমন আমার সঙ্গে একটা ঘটনা হয়েছে বিশালগড়, আইয়া কইছে ও আপনারা একটু বন্ধ করেন, আমরা
তোমরা অফ করো, টাইম শেষ, এ কোনো কথা নাই।
হুম।
বন্ধ করেছি, কিন্তু আর এমন ফেস করছি না আমরা, এই প্রথম এমন ফেস করলাম।
আমরা অ্যাকচুয়ালি যত জায়গাতে প্রোগ্রাম করি, আমরা যত জায়গাতে শিল্পী, আমরা যেহেতু মঞ্চ নিয়ে থাকি, অ্যাটলিস্ট আমরা একবার হলেও এবার এসডিএম স্যার হোক বা কোনো থানার ওসি, যে কোনো থানার ওসি সাহেব আয়েসের একবার ক্লাবের জানাইবো যে
একবার নক করবো।
না না
আপনারা এতটা টাইমের মধ্যে প্রোগ্রামটা শেষ করেন, কিন্তু এখানে তাই কিছু জানাইলো না, তাই ডাইরেক্ট উঠে সেটা হামলা করানো আরম্ভ করছে আমরা।
এখন এই বিষয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে আপনারা আপনাদের কি মন্তব্য, আপনারা শিল্পী হিসেবে?
না না এটা তো খারাপ লাগছে, আজকে খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
মানে ভাবতে পারছি না যে আমরা শিল্পী হয়ে আজকে ওসি সাহেবের কাছে এত বড় অপমানিত হব।
ধন্যবাদ।
না না যাক, খুব খারাপ লাগছে ব্যাপারটা।
মানে আমরা সম্মানটা স্যারের কাছে সম্মানটা চাইছিলাম, স্যারের সম্মানটা আমরা দিল না।
আর আমরা চাই যে এমন মানে আমাদের যে প্রশাসনগত ব্যাপারটা আগে।
এবং আপনারাও বুক ধাক্কা দিছে না?
হ্যাঁ।
ধন্যবাদ।
ঠিক আছে।
नहीं नहीं नहीं, आप चिंता ही बना दो। नहीं नहीं, मत सिखाओ। अरे साइड, हाँ ड्राइवर बुला दो, मैं ले जाऊंगा। आप साइड में हटो। अरे जल्दी खोलो उसको, मुझे मत सिखाओ तुम।
लेना लेना पूरा गाड़ी
हाँ ठीक है, कोई बात नहीं, मैं कर लूंगा। खोलो भाई इसको।
सर, आपका स्टाफ का साथ दे रहे हैं सर।
आपका साथ गाड़ी
आपका साथ साथ दे रहे हैं।
सभी को हमने साथ दिया है सर, सभी को हमने साथ दिया है सर।
गाड़ी का ड्राइवर बुला दो, मैं गाड़ी ले जाऊंगा।
आप लेके जाइए सर।
गाड़ी का ड्राइवर बुला दो।
ये ये जो ये जो प्रॉब्लम हो रहा
हाँ तो ड्राइवर बुलाओ ना भाई।
आप लेके जाइए
है आपका स्टाफ का
क्यों
सर, फीस के ले जाइए
साथ जो आप इसके साथ दे
क्यों
सर,
रहे हैं सर।
क्यों ड्राइवर छुपा के बैठा रखा है?
ले जाइए, ले जाइए, ले जाइए सर।
बुलाओ बाहर उसको, मैं तो गाड़ी ले जाऊंगा।
सर गाड़ी लेके जाइए सर, सर गाड़ी
उतारो भाई, उतारो उसको।
ना क्या क्यों हमने हम छुपा के क्यों रखेंगे?
लेके जाइए सर, सर गाड़ी लेके जाइए,
वो तो मैं बता दूंगा। अरे भैया नहीं खोल रहे हैं तो अपना खोल लेना ना, अपने तरीके से खोलो, नहीं खोल रहे तो
सर गाड़ी लेके जाइए सर, गाड़ी लेके जाइए सर। सर नहीं सर, कोई कोई टूटना नहीं सर, गाड़ी लेके जाइए सर।
खोलो खोलो खोलो।
आप
सर गाड़ी लेके जाइए सर।
अरे भाई साइड में हटो।
हमने नहीं खुलेगा, साइड नहीं है सर।
गाड़ी लेके जाएंगे।
पूरा गाड़ी ले जाएगा, नहीं खुलेगा।
थोड़ा सा बात नहीं सुन रहे सर आप लोग, थोड़ा सा हम कहाँ सुन कहाँ सुन रहे हैं सर?
अरे मैं तो बात सुन सुन के परेशान हो गया हूँ। वो ये हमला कर रहे हो पुलिस पर तुम तो।
कहाँ कहाँ हमला किया सर?
नहीं खुलेगा। अरे ओसी पे हमला कर दिया और क्या रह गया?
सर ये देखिए सर, आप पूछिए ना, सिंगर का पूछिए, हम लोग को कोई बात नहीं, वो तो हमारा नहीं है, वो तो हमारा नहीं है सर, वो तो हमारा नहीं है सर।
नहीं खुलेगा। अरे भाई नहीं खुलेगा, मैं तो कह रहा हूँ, मैं तो कह रहा हूँ मेरे से बात करना।
अरे आपसे ही तो बात कर रहे हैं सर, आपसे ही बात कर रहे हैं सर।
हाँ मेरे से बात करना, मैं आपको मौका दूंगा, पूरा बैठ के बात करेंगे।
आप मैं तो अभी तो बात करना चाहिए ना सर।
नहीं अभी क्यों बात
मैं गाड़ी लेके जाइए सर,
गाड़ी का ड्राइवर बुला दो, मैं गाड़ी ले जाऊंगा।
सर सिंगर है इधर, सिंगर है सर, सिंगर है इधर, सिंगर है सर इधर सर, सिंगर है इधर सर, आप पूछिए सर, सर सिंगर पूछिए।
अरे गाड़ी का ड्राइवर बुला दो, मैं गाड़ी ले जाऊंगा। गाड़ी का ड्राइवर बुला दो, मुझे कुछ नहीं चाहिए, उतारो। ठीक है, बात करो।
কত দশ মিনিট এই ভিডিও আমার কাছে আছে।